আজকের দিনটা ছিল 18th October, আজকে হচ্ছে শনিবার। এখন সন্ধ্যে প্রায় 7টার মতন বাজছে। আমি এখানে জেপ্টো থেকে অর্ডার করেছিলাম হচ্ছে কয়েকটা প্রদীপ। এগুলো একদম মোম দেওয়া প্রদীপই আমি অর্ডার করেছিলাম। কালকে তো 14 প্রদীপ জ্বালানোর দিন, তো কালকেও জ্বালানো হবে আর কালী পুজোর দিনও জ্বালানোও হবে। ভীষণই সুন্দর এসেছে, কালারফুল একদম। আর এগুলো জ্বালাতেও সুবিধা হয়। 12টা 12টা 24টা মতন অর্ডার করেছিলাম। তারপরে ঠাকুরকে সন্ধে দিয়ে বাইরের লাইটগুলো জ্বালিয়ে নিয়ে তোজোকেও রেডি করে নিয়েছিলাম। আর আমিও একটু রেডি বলতে আর কি একটা ভালো জামা কাপড় পরেছিলাম, বাড়ির জামাটা ছেড়ে নিয়ে, কারণ আজকে আমাদের এক বন্ধুর ফ্যামিলি আসছে। প্রায় হচ্ছে আবার 2 থেকে 2.5 বছর পরে আমাদের একটা গ্যাদারিং প্ল্যান হয়েছে। অনেক কিছু রেসপন্সিবিলিটিস থেকেই থাকে, এই জন্য এই মিট আপগুলো অনেকটা প্ল্যান করার পরে তারপরে গিয়ে সাকসেসফুল হয়। তো আজকে সেরকমই একটা দিন, আমরা অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম এই বছর দিওয়ালিতে আমরা সবাই গল্প আড্ডা মজা করে কাটাবো, তাই আজকেই হচ্ছে সেই দিনটা। তো আমরা ভীষণই এক্সাইটেড ছিলাম, অনেক দিন পরে অনেক আড্ডা গল্প হবে। আর এই যে ওরা চলেও এসেছে, তো গেস্ট পার্কিংটা খালিই ছিল, ওই জন্য গেস্ট পার্কিংই বললাম যে পার্ক করে নিতে। আর আমাদের ব্যালকনিটাতে একদম সামনের দিকে, তাই ওখান থেকে সমস্তটা সুন্দর দেখা যায়। আর এই যে চলে এসেছে, ওর নাম হচ্ছে অশ্মি আর প্রিয়াঙ্কা আর হচ্ছে অনুভব। আর তোজোর জন্য অনেক রং কালার এসব নিয়ে তোজো তো ভীষণ খুশি। যখন আমরা গোয়া বেড়াতে গিয়েছিলাম তখন অশ্মি ছিল হচ্ছে ওই 2 বছরের, আর দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে। সময়গুলো আসলে এমনিভাবেই চলে যাচ্ছে, আমরা শুধুমাত্র বুঝতেই পারছি না। তারপরে সবার জন্য আমাদের কিছু খাবার আনানো হয়েছিল, আর তারপর সবাই মিলে বসে পড়েছিলাম গল্প চুপ করতে। সেই গল্প আড্ডা চলছিল প্রায় হচ্ছে রাত্রি 2টো পর্যন্ত। আর এদিকে আশমি আর তোজো দুজনেই হচ্ছে একই স্বভাবের অনেকটা, ছোট থেকে ওকে আমি দেখছি বেশ শান্তশিষ্ট, একটা জিনিস নিয়ে অনেকক্ষণ থাকে, পাজেল করতে বা ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। তাই তোজোর সাথে তো ভীষণই ভাব হয়ে গেছে, ওদেরকে দেখতেই হচ্ছে না। তোজো যেমন ভাবে বলছে ঠিক সেমনি ভাবে ও বানিয়ে দিচ্ছে বলে তোজো আরো খুশি হয়ে পড়েছে। বাচ্চারা যখন সুন্দরভাবে কিছুতে এঙ্গেজ হয়ে যায় তখন আমাদের বড়দেরও কিন্তু অনেকটা সুবিধা হয়, কারণ বাচ্চারা যদি এঙ্গেজ না হতে পারে তাহলে ওরা বোর ফিল করে আর তখনই বড়দেরকে ডিস্টার্ব করে। আর অশ্মি হচ্ছে নিজেই নিয়ে এসেছিল এই কালার পেন্সিল, তারপরে কালার বুক, আর তোজো বলছে ট্রেন আঁকতে, সেই মতন ও এঁকেও দিচ্ছিল। তবে বাচ্চারা রাত্রি 2টো পর্যন্ত ছিল না জেগে, ওরা 11টার মধ্যে ওদেরকে খাইয়ে দিয়ে তোজোকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ও ঘুমিয়ে পড়েছিল, দুজনেই দুটো রুমে আলাদা আলাদা। আর তারপরে আমাদের খেতে খেতে প্রায় রাত্রি 2টো। আজকে রান্না করেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা। অনেক দিন পরে একটা সুন্দর সন্ধে কাটলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।